হ্যালো, আরে মোবাইল শোন, মোবাইল শোন।
আমরা দু হাজার বাইশ থেকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নির্দেশে আমরা যে ভারতবর্ষে আমাদের জন্মভূমি, সেই জন্মভূমিকে সম্মান দেওয়ার জন্য আমরা দু হাজার বাইশ থেকে আমরা এই কর্মসূচি পালন করছি, ঘর ঘর তিরঙ্গা। সেই কর্মসূচিকে কেন্দ্র করে আজকে মহারাজগঞ্জ বাজারে কিষাণ মোর্চার তরফ থেকে আজকে যে উদ্যোগ নিয়েছে সেটা অত্যন্ত প্রশংসনীয়। কারণ মহারাজগঞ্জ বাজার আমাদের বিশ নং ওয়ার্ডের মধ্যে একদম বৃহত্তম বাজার। সেই বাজারের সব কার্যকর্তারাই আমাদের সঙ্গে এসে আমাদের ভারতবর্ষের সম্মানকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেছে। আমরা সবসময় আমাদের ভারতবর্ষ, আমাদের দেশ, সেই দেশের সম্মান আমরা সবসময় পালন করি। আর আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর নির্দেশ তো আমাদের শিরোধার্য। তাই আজকের দিনে আমরা এখানে দাঁড়িয়ে ভারতবর্ষের যে তিরঙ্গা ফ্ল্যাগটাকে আমরা সম্মান জানাতে পেরে খুব গর্বিত। আমরা ভারতবর্ষের জন্ম, আমাদের সেই জন্মটাকে আমাদের সার্থক। কারণ যে যারা দেশের জন্য প্রাণ বলিদান করেছে তাদের যে আজকে এতটুকু সম্মান আমরা কোনোদিন দেখতে পারি না। দুই হাজার সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছিল, তারপর থেকে এই তিন বছর ধরে আমরা এটা অনবরত পালন করেছি, ঘর ঘর তিরঙ্গা। সবাই যারা শহীদ হয়েছে তাদের প্রতি সম্মান জানানো বা তাদের শ্রদ্ধা জানানো, এটা আমাদের কর্তব্য ছিল। সেই কর্তব্যকে প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি রাজ্যের বিভিন্ন কোণে প্রান্তে, স্কুল, কলেজ, সবখানে তাদেরকে সম্মান জানানো হচ্ছে। ভারতবর্ষের এই সম্মানটুকু আমাদের কাছে সবচেয়ে বড়, কারণ যারা দেশের জন্য প্রাণ দিয়েছে তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আজকের দিনে আমরা এখানে ফ্ল্যাগ উত্তোলন করছি এবং নেতাজি সুভাষচন্দ্রের গলায় মালা দেব। সেই উদ্যোগটাকে আমরা প্রশংসার চোখে দেখছি। আজকের দিনে আমরা ঘর ঘর তিরঙ্গা সবাইকে জানান দিচ্ছি যে সবাই ঘরে ঘরে একটা ফ্ল্যাগ লাগিয়ে ভারতবর্ষে যারা শহীদ হয়েছিল তাদেরকে সম্মান জানান। সেই সম্মানটা আমাদের কাছে অনেক বড়, কারণ ভারত স্বাধীন হয়েছিল অনেক দিন আগে। আজকের দিনে আমরা সবাই ঘরে ঘরে ফ্ল্যাগ তুলে তাদেরকে সম্মান জানাবো এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর যে কর্মসূচি দিয়েছে আমাদেরকে, সেই কর্মসূচি পালন করে ওনাকেও আমরা সম্মান জানাতে চাই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এক tripura শ্রেষ্ঠ tripura গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবিত করার জন্য আমরা সবাই এগিয়ে এসে এই তিরঙ্গা ফ্ল্যাগকে আমরা নিজে নিজে ঘরে তুলবো এবং সবাইকে জানাবো যে সবাই যেন ঘরে তুলে সেই ভারতবর্ষের সম্মানকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করে। নমস্কার।
হুম।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.